আসসালামু আলাইকুম দর্শক, অনেকে আমাদের বাগানে এখন আসেন, মানে আমাদের দেশের অনেক জেলা থেকে এখন বর্তমানে আমার বাগানে ভিজিট করতে আসেন এবং সবার একটা কমন প্রশ্ন যে ভাই আসলে আনার বাগানে যত্ন কেমন লাগে? তো আসলে যত্ন তো লাগে, তবে আপনারা যেভাবে ভাবেন, মানে যত কঠিন ভাবেন, অ্যাকচুয়ালি অত কঠিন হলে আমি সাকসেস হইতে পারতাম না। এটা সহজভাবে ভাবতে হবে, প্লাস এটা মানে আপনাকে একটু পরিচর্যা করতে হবে, একটু দেখাশোনা করতে হবে, এটা ঠিক। কিন্তু যে একটা মানে অনেক পরিশ্রম বা অনেক ইয়ে করা লাগে তা কিন্তু করা লাগে না, এটা অটোমেটিক হয়ে যায়, কারণ আল্লাহ প্রদত্ত এগুলা সবকিছু, এগুলা সবকিছুই আল্লাহ প্রদত্ত, ঠিক আছে। তো আমি আশা করব যারা আমার কাছ থেকে চারা নিয়ে গেছেন তারা আমাকে ফলো করুন। আমি বিভিন্ন টিপসের জন্য ভিডিও অলরেডি আমরা ক্রিয়েট করা শুরু করেছি, আমরা কিভাবে বীজ দিই, আমাদের লাইফ স্টাইলটা কি, আমাদের লাইফ স্টাইলটা টোটালি এখন আমরা আমাদের চ্যানেলে এটা এগুলা দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।